নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি তিল দিয়ে তৈরি করে দেখাবো তিলের সন্দেশ। চলুন তবে দেখে নেওয়া যাক আমি তিল দিয়ে কিভাবে তিলের সন্দেশ বানাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকেন। আমি গ্যাসের উপরে কড়াই দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি তিলগুলো দিয়ে নিলাম। তিলটা এবার আমি ভালো করে ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। এখানে আমি সাদা তিল নিয়েছি, আপনারাও সাদা তিল দিয়ে করার চেষ্টা করবেন, কারণ কালো তিল দিয়ে করতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়। কালো তিলে খোসা থাকে, সেটাকে সারা রাত ভিজিয়ে রেখে আবার সকালবেলা খোসাটাকে ছাড়াতে হয়, তারপরে ধুয়ে পরিষ্কার করে আবার রোদে শুকাতে হয়। তার থেকে সাদা তিল দিয়ে করাটাই ভালো। তিলগুলো এখন আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। তিলগুলো আমার ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখুন, দেখলেই বুঝতে পারবেন কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তিলগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। আবারও আমি কড়াই বসিয়ে নিলাম। এবার আমি এখানে হাফ কাপ পরিমাণের লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি এখন এর মধ্যে দিয়ে নেব। এবার আমি দুধটাকে ভালো করে গরম করে জাল করে নিয়ে ঘন করে নেব। দুধটা ঘন হতে হতে এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। চিনিটা এখন আমি গুঁড়ো করে নেব। দুধটা ভালো মতো ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব পাউডার দুধ, তাহলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে এক চামচ গাওয়া ঘি দিয়ে নেব, দিয়ে ভালো করে দুধটা ঘন করে নেব, খিরসা বানিয়ে নেব ঘন করে। বারবার নাড়তে হবে, তা না হলে তলায় ধরে যেতে পারে। খিরসাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব।
এখানে যে আমি তিলটা ভেজে রেখেছিলাম, এটা এখন আমি একটা মিক্সার জারি দিয়ে তিলটা ভালো করে বেটে নেব। এটা পাটাতেও করা যেতে পারে, আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন, কিন্তু মিক্সার জারে করলে খুব ভালো হবে। তিলটা আমি মিক্সার জারে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব, বের করে নেব। আর দিয়ে নেব তৈরি করে রাখা খিসাটা। আর দিয়ে নেব পরিমাণ মতো চিনি, যতটা মিষ্টি পছন্দ করবেন, তবে সন্দেশটা একটু কম মিষ্টি হলে ভালো হয়। আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। এখন আমি এগুলোকে ভালো করে হাত দিয়ে, ঠান্ডা হলে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তিলের মিশ্রণটা আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নেব। মিশ্রণটা আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতটা বড় বড় লেচি কেটে নেব। যত বড় আমি বানাবো সন্দেশ বানাবো অতটা করে লেচি কেটে নেব, দিয়ে আমি ভালো করে সন্দেশ বানিয়ে নেব। আমি এখানে একটা কথা বলে রাখতে চাই, আমার কাছে সন্দেশ বানানোর কোনো ডাইস নাই। আপনারা চেষ্টা করবেন সবসময় সন্দেশ বানানোর ডাইস দিয়ে সন্দেশ বানাতে। আমি এখানে হাত দিয়ে বানাচ্ছি। আমি এখানে দেখুন তিলটা এত সুন্দর ভাজা হয়েছে যে তিল থেকে তিলের তেল বেরিয়ে এসেছে। আমি এইভাবে সন্দেশগুলো বানিয়ে নেব আর একটু ডিজাইন করে নেব। দেখুন আমি একটা সন্দেশ বানিয়ে ফেলেছি। এইভাবে আমি সমস্ত সন্দেশগুলো বানিয়ে নেব। আমার তিলের সন্দেশ তৈরি করা কমপ্লিট। এবার আমি এর ওপরে ওপরে একটা করে কিশমিশ দিয়ে নেব, তাহলে দেখতে আর একটু সুন্দর লাগবে। আমার তিলের সন্দেশ তৈরি করা কমপ্লিট। আপনারা দেখলেন আমি কিভাবে তিলের সন্দেশ তৈরি করে দেখালাম। এবার দুর্গাপুজোর মধ্যে তিলের নাড়ু না খেয়ে আপনারা এইভাবে তিলের সন্দেশ তৈরি করে খেতে পারেন এবং আত্মীয় স্বজন সবাইকে খাওয়াতে পারেন তৈরি করে। আমার এই তিলের সন্দেশের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।